কুমিল্লার হোমনায় আলোচিত ট্রিপল মার্ডারের সঙ্গে জড়িত সন্দেহে আক্তার হোসেন নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার বিকেলে আদালতে তোলা হলে ঘটনার দায় স্বীকার করে একশত চৌষট্টি ধারায় জবানবন্দি দেন ঘাতক আক্তার হোসেন। এর আগে শুক্রবার রাতে হোমনার শ্রীমদ্দি চরের গাঁও এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আক্তার হোসেন শ্রীমদ্দি চরের গাঁও এলাকার হক মিয়ার ছেলে। হোমনা পুলিশের ওসি জয়নাল আবেদিন বিষয়টি নিশ্চিত করে বলেন, গ্রেপ্তারের পর হত্যাকারী আক্তার হোসেনকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায়, নিহত মাহমুদার সঙ্গে তার পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল। মাহমুদার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর আক্তার হোসেনের কাছ থেকে চল্লিশ হাজার টাকা ধার নেন। সেই টাকা সময় মতো ফেরত দিতে না পারায় মাহমুদার সঙ্গে বাকবিতণ্ডা হয়। তিনি বলেন, গত চারই সেপ্টেম্বর সন্ধ্যায় আক্তারকে তার পাওনা টাকা ফেরত দেবেন বলে বাড়িতে ডাকেন মাহমুদা। পরে রাতে একসঙ্গে খাওয়া দাওয়া করেন মাহমুদা, হত্যাকারী আক্তার, মাহমুদার ছেলে শাহাদ এবং মাহমুদার ভাতিজি তিশা। খাওয়া শেষে তিশা ও শাহাদ ঘুমিয়ে গেলে গভীর রাতে মাহমুদা ও আক্তারের মধ্যে ঝগড়া বাঁধে। এক পর্যায়ে মাহমুদাকে মাথায় আঘাত করে গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করে। পরে আক্তার ভাবতে থাকে তিশা ও শাহাদ তাকে দেখে ফেলেছে, জিজ্ঞাসাবাদে তারা যদি তার নাম বলে দেয়, সেই আশঙ্কা থেকে তাদের দুজনকেও গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করে পালিয়ে যায়। জয়নাল আবেদিন আরও বলেন, তিনজনকে হত্যার ঘটনায় নিহত মাহমুদার বাবা বাদী হয়ে হত্যা মামলা করার পর তদন্ত নামে পুলিশ। হত্যাকারী আক্তারকে শনাক্ত করে শুক্রবার রাতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। আদালতে ঘটনার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন ঘাতক আক্তার।